আচ্ছা মা, তোমরাও কি তোমাদের ছোটবেলায় লোকনাথ বাবার পুজো এরকমই উপোস করে করতে আমাদের মতন?
না রে, দাদান বাড়িতে অনেক কিছু পুজো হলো, এই পুজোটা হতো না। এই পুজোটা আমি বহরমপুরে এসেই শিখেছি, দাদা ঠাম্মার কাছ থেকে এই পুজোটা আমার শেখা।
ও আচ্ছা, তা সে যাই হোক, আমার যে পুজোর দিনগুলো কত ভাল লাগে না, সকালে স্নান করে ঠাকুর ঘরে বসে থাকতে খুবই ভাল লাগে আমার।
আমারও ভালোই লাগে পুজোর জোগাড় টোগাড় করতে, কিন্তু লোকনাথ বাবার পুজোর সময় খুব গরম পড়ে তো, সেই জন্য একটু অসুবিধা হয়। আর ছাদের উপর ঠাকুর ঘর হওয়াতে আরো একটু সমস্যাই হয়। তবে
তবে পুজোর জোগাড় শুরু করে দিলে আর কিছুই মনে হয় না, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছিস। বেদির পুজোটা সেরে নিয়ে ভোগের জোগাড়টা করে নিলাম, না হলে তো লোকনাথ বাবার পুজোয় বসা যাবে না। তো খিচুড়ি, পাঁচ তরকারি, আমের চাটনি, পায়েস এগুলো সব রান্না করে নিলাম। আমরা সবাই মিলেমিশে এই কাজটা করি। আর বাজার যে কে করে দেয় সেটা তো আপনাদের আর নাই বা বললাম। আর আলপনার দায়িত্বে ছিল ডল।
আমার নামটা নিলে না যে, মানে আমি কোনো হেল্পই করিনি?
আরে আমি বলছি কিনা দেখ, আমার কথাটা শেষ হওয়ার আগেই তুই বলছিস কেন? বাবিন অনেক কিছু হেল্প করে দেয়। বাবিন এটা নিয়ে আয়, বাবিন ওটা নিয়ে আয়, বাবিন ছুটে ছুটে যায়, ছুটে ছুটে নিয়ে আসে, অনেক হেল্পই করে দেয় বাবিন।
আচ্ছা ঠিক আছে। এই করতে করতে পুষ্পাঞ্জলির সময় চলে এলো।
এইভাবেই মন্ত্রপাঠ, আরতি, পাঁচালি পড়ে পুজো শেষ হলো। তারপরে আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে খিচুড়ি ভোগ খেয়ে এইভাবেই লোকনাথ পুজোটা এবছরের মতো কাটলো।